এই ফলটির নাম হচ্ছে অ্যাসিরোলা। কি নামটির সাথে অপরিচিত লাগছে? খুব সহজ করে বলতে গেলে নাম বার্বাডোস চেরি, ভিটামিন সি এর মহা উৎস, vitamin A, K, potassium, sulphur, magnesium. হজম শক্তিতে এটি ভীষণ কার্যকরী। পেটের পীড়া সংক্রান্ত যে কোনো সমস্যা নিরসনে ইউরোপিয়ানরা এটা খেয়ে থাকে। শুধু তাই না, বয়সের ছাপ লোকাতে উন্নত দেশের মানুষগুলো তাদের নাস্তার টেবিলে বার্বাডোস চেরি রাখবেই রাখবে। দেখেন, বৃদ্ধ বয়সে হাড় দুর্বল হয়ে যায়, হাড়কে মজবুত করে, অ্যাসিডিটি সারিয়ে তোলে, স্মৃতিশক্তি বৃদ্ধি করে। এই ফলটি এতটাই চিত্তাকর্ষক, দেখেন কি চমৎকার রং। আর একটা মজার তথ্য দিই, পাখিদের সবচেয়ে প্রিয় ফল হচ্ছে এই বার্বাডোস চেরি। এই গাছটাতে অনেক পাকা ফল দেখে গিয়েছিলাম, কিন্তু সব ফলই পাখিতে খেয়ে ফেলেছে। অর্থাৎ পাখি এই ফল পেলে পাগল প্রায় হয়ে যায়, মানুষের বেলায়ও তাই। একটি বার্বাডোস চেরি আপনার বাগানে আপনি রাখতে পারেন, কিংবা ঘরের আঙিনায় একটি বার্বাডোস চেরি থাকলে আপনার সন্তানের পুষ্টির চাহিদা পূরণ হলো, পাশাপাশি এই চিত্তাকর্ষক ফলটি আপনার স্বাস্থ্যের জন্য উপকার বয়ে আনলো। এটা খেয়ে দেখাতে চাই, বিসমিল্লাহ। অসাধারণ, সত্যি বার্বাডোস চেরির তুলনা নেই।